আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চলে আসলাম এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্টের বাটিকের ড্রেসের কালেকশন নিয়ে যেটা আজকের ভিডিওটার মধ্যে আমরা যে বাটিকগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট ফ্যাশনেবল ডিজাইনের বাটিকগুলো যেগুলো আটশো হাজার টাকার বাটিক আজকে এই মুহূর্তে এই ভিডিওটার মধ্যে অফার থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বাটিকের ড্রেস তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখে পাত্র দেখি যারা অনলাইনে নিতে চান এই অফারটা অনলাইনে নিতে পারবেন প্লাস শোরুম থেকেও নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায় এই যে দেখেন এটা ডিজাইনটা এত সুন্দর রেইনবো ডিজাইন রেইনবো কম্বিনেশন বাটিকের সবচাইতে ফ্যাশনেবল ডিজাইন এগুলো বাটিকের মাসাল্লাহ দেখেন আমরা এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায় প্যান্ট প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা বাটিক ড্রেসে প্যান্ট প্রিন্ট করা থাকবে এটা হচ্ছে প্যান্ট এই যে প্যানেল প্যানেল পিস এগুলো এটা আলাদা এবং দুপাটাই আমি একটা ড্রেসের দুপাটা খুলে দেখাই যে কত বড় দুপাটা না এগুলো রেইনবো কম্বিনেশনের সবচেয়ে ফ্যাশনেবল বাটিক এগুলা এগুলা আটশো হাজার টাকায় সেল হয় কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন বাটিকের ডিজাইনগুলো আজকে প্রত্যেকটা নজর কারা বাটিক থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য অবশ্যই ভিউটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলস দেখাবো আপনাদেরকে এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এটা এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের কালার অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর অনেক সুন্দর দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা পাঁচশো পঞ্চাশ টাকা অফারে ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন আর নুরম্যাংশনে চারতালের পূর্ণিমা রি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন এটা আজকালের মধ্যে অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর ডিজাইন এটা প্যান্ট এই যেটা হচ্ছে স্লিভ এবং দোপাট্টা অনেক সুন্দর এটা দেখেন এটা অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশন এটা অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশন করা অনেক সুন্দর ডিজাইন এই যে এটা প্যান্ট স্লিভ এবং দুপাটা পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে বাটিকগুলো কালার দেখেন মানে সব ধরনের সব ধরনের কালার পাবেন আপনাদের পছন্দের কালার ডিজাইনগুলো থাকবে এটা গ্রিন কালারের মধ্যে কলকাতায় ডিজাইন করা আছে অনেক সুন্দর একটা প্রিন্ট এই যে এটা প্যান্ট যারা প্রিন্ট করা প্যান্ট চান প্রিন্ট করা প্যান্টও থাকবে প্রিন্ট ছাড়াও থাকবে এক কালারের মধ্যে থাকবে এটা দোপাটটা দোপাটটা খুবই সুন্দর এগুলো প্রত্যেকটা ফোর পিস মানে স্টিভের কাপড়গুলো আলাদাভাবে দেওয়া হচ্ছে এই এই বাটিকগুলায় স্টিভের কাপড়গুলো আলাদাভাবে দেওয়া হচ্ছে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিক এগুলা যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে এবং এগুলো বাইরে হোলসেলেই সেল হয় সাতশো আটশো টাকায় আমরা রিটেল প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায় একটা একটা করে রাখেন এটা রাখার পর হ্যাঁ এই যেটার কালারটা পেঁয়াজ কালার অনেক সুন্দর পেঁয়াজ কালার মধ্যে মার্শাল ডিজাইনটা এত সুন্দর মানে এগুলো আসলে চোখ ধাঁধানো কালেকশন এটা হচ্ছে প্যান্ট এটা পাটটা একটা একটা করে ডিজাইনগুলো দেখাই এটা একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ না মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে প্যাটিকগুলো অনেক ডিজাইন অনেক কালার অনেক কম্বিনেশন থাকবে অবশ্যই শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নূর্ম্যানসোনা নূর্ম্যানসুনের চারতলায় পরিমাশারি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে অ্যাড্রেসগুলো নিতে পারবে অনেক সুন্দর দেখেন অফ হাইটের সাথে ইয়েলো এবং রেড কম্বিনেশন পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় অফারে থাকবে এড্রেস প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর পাঁচশো পঞ্চাশ টাকা ওই ওইখানে আর আছে ওইখানে দেন ওই ওইগুলো নেন হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ডিজাইনগুলো দেখেন কত সুন্দর রেইনবো কম্বিনেশনের মধ্যে এই যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে অনেক কালেকশন আছে অনেক কালেকশন আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে বাকি কালেকশনগুলো শোরুমে আসতে দেখতে পারবেন যে কী পরিমাণের বাটিগেট ড্রেসের কালেকশন করা আপনাদের জন্য এটার কালারটা খুব সুন্দর পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এই বাটি মার্শাল সবগুলো ড্রেসই সুন্দর মাত্র পাঁচশো পঞ্চাশ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম